যেই হুজুরটা চোখের সামনে যুবতী মাইয়াদেরকে সামনে করে নিয়ে ফেস টু ফেস পড়ায়, যেই মেয়ের সাথে বিয়ে হালাল, যার সাথে দেখা দিয়ে হারাম, এই হুজুরটা যুবতী মেয়েদেরকে পড়ায়, ওই হুজুরটা ফুটো না ফুটো, লিক না আনলিক, এটা আপনাকে ভালো করে বোঝা উচিত। জবাব দিলাম, আল্লাহ আমি মুসলমান হয়েছি। কয় কিভাবে মুসলমান হয়েছিস? কয় আমার আব্বা আমারে আট বছর বয়সে আজাম ডাইকা, আজাম কয় নাকি? এদানিং আজাম কাবদারদের খানা শেষ হয়ে গেছে, ডাক্তাররাই কাম সাইরে দিছে, আমাকে মুসলমানই দিয়ে দিয়েছে। সাত আট বছর বয়সে আমি মুসলমান হয়েছি। আল্লাহ আমি তো মুসলমান। আল্লাহ তাতেও যদি তোমার বিশ্বাস না হয়, কুরবানির সময় কিন্তু আমি গরুর গোশ খাই, তাতে আমি মুসলমান। আল্লাহ তাতেও যদি তোমার বিশ্বাস না হয়, আমার নাম কিন্তু ইসলাম। নামও তোমার বিশ্বাস না হয়, আমার আব্বার নাম মুসলিমুল্লাহ, ওর নিজের নাম ইসলাম, বাপের নাম মুসলিম, আমার দাদার নাম আব্দুল মমিন, আমার পরদাদার নাম ইমান আলী, পরদাদার নাম ইমান, দাদার নাম মোমেন, বাপের নাম মুসলিম, আর নিজের নাম ইসলাম। আল্লাহ কয় ওই মোমেন আর ওই ইমান আর ওই মুসলিম আর ওই ইসলামের দাম নাই। নাম আতর আলী, নাম ছেলেটার আতর আলী, কিন্তু গায়ে তার পাঠার গন্ধ। নাম রাখছে সুন্নাত, আগাগুড়ো কোনো জায়গায় সুন্নাত নাই। নাম রাখছে মোখলেস, এখলাসের কোনো গন্ধ নাই। নাম রাখছে ওলিউল্লাহ, জীবনে কোনোদিন নামাজ পড়ে না। নাম রাখছে ভালো ভালো, কামের কোনো খবর নাই। আল্লাহকে ওই ইসলাম আর ওই মুসলমান, ওই খাতনা কাটা মুসলমানের কোনো দাম নাই। আমার কাছে মুসলমান না হইয়া আসবি না। আল্লাহ পরিমাণ বলো কতটুক মুসলমান, কতটুক মুসলমান হইতে হবে। আল্লাহ আমি তো শুক্রবারে জুমন নামাজ পড়ি, তাতেও কি হবে না? দুইটা ঈদের নামাজ পড়ি, তাতেও কি হবে না? আল্লাহ আমি তো মাঝে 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 জানাজার নামাজও পড়ি, তাতেও কি হবে না? আল্লাহ আমি তো মাঝে মাঝে সত্যি কথা বলি, এতে কি হবে না? আমি তো সমাজে কিছু দান দানও করি, এতে কি হবে না? আল্লাহ পাঁচটা গরু জবাই দিয়ে সমাজে গরিবদের মধ্যে প্যাকেট প্যাকেট ভাগ করে দেই, এতে কি ইসলাম হবে না? আল্লাহ করোনা রিলিফ কি পরিমাণ দিছি, করোনা তিরান কত দিছি, এতেও কি ইসলাম হবে না? আল্লাহ পাক বলেন ইসলাম আগে শেখো, মানতে হলে জানতে হবে। কথা বলেন, মানতে হলে জানতে হবে, মানতে হলে জানতে হবে, আগে জানো পরে মানো। কতটুক ইসলামের নাম ইসলাম। আল্লাহ কায় উদখুলু ফিস সিলমি কাফা, চলে আসো নারী আর পুরুষ, ইসলাম দুই জিনিসের নাম, দুইটা কথার নাম ইসলাম। জোরে বলেন কয় কথা? একটু মস্ক করেন, কয় কথা? দুইটা কথার নাম ইসলাম। মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেন মা তাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল এ টু জেড, ইংরেজিতে বলে এ টু জেড, তার মানে যে কয়টা অক্ষর আছে তার সব কয়টা। আরবিতে বলে আলিফ সে ইয়া, আলিফের থেকে ইয়া পর্যন্ত, বাংলায় বলে ওয়া থেকে খিও, এই যত আছে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা মানো। আমার রসুল যেটা যেভাবে ধরতে বলে সেইটা সেইভাবে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা যেভাবে ছাড়তে বলে সেইটা সেইভাবে ছাড়ো। এই দুইটা কথার নাম ইসলাম। এবার ধর্ম কি সেগুলো আমারে জানতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আমার মন খুশি মতো, আমার বিবেক মতো, আমার যোগ্যতা বলে, আমার মেধা বলে আমি কিছুরে ইসলাম মনে করে মানি, এর নাম ইসলাম নয়। ইসলামের জন্য দুইটা কোর্স আল্লাহ দিয়েছে, দুইটা দুইটা সংবিধান আল্লাহ দিয়েছে। একটা নাম হলো সংবিধান বই আল কোরআন, আর একটা ওই কোরআনকে বোঝানোর জন্য নবী যে ভাষা ব্যবহার করেছে তার নাম হলো হাদিস। এই কোরআন আর হাদিসকে জানতে হবে, তারপরে আপনি মানতে পারবেন, তারপরে আপনি মুসলমান হতে পারবেন। কথা বলুন ঠিক কি ঠিক না? প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম আছে, ইসলামের বাইরে কিছুই নাই। অন্য যত ধর্ম আছে তাদের ধর্ম কিছু সামান্য সীমিত, কয়েক জায়গার ভিতরে সামান্য কয়েকটা কাজের নাম হলো ইসলাম, তাদের ধর্ম, তাদের ধর্ম কয়েকটা কাজের মধ্যে। কিন্তু আমাদের ইসলাম হলো পরিপূর্ণ জীবন বিধানের নাম ইসলাম। কতক্ষণ জেনারেল পড়বা স্কুল কলেজ, ওর মধ্যে ইসলাম আছে, আছে না নাই? খ্যাত খামার করবেন, তার মধ্যে ইসলাম আছে। আপনার ব্যক্তি জীবনের মধ্যে ইসলাম আছে, পারিবারিক জীবনের মধ্যে ইসলাম আছে, আপনার সমাজের মধ্যে ইসলাম আছে, রাজনীতির মধ্যে ইসলাম আছে। জোরে বলেন আছে না নাই? বলকে রাজনীতির মধ্যে সবচাইতে বেশি ইসলাম দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের কপাল খাবার খারাপ, আমরা উলামায়ে কেরাম বুঝাইতে সক্ষম হই নাই, আপনারাও বুঝতে সক্ষম হন নাই। যার কারণে ইসলাম যে রাজনীতির মধ্যে আছে আর রাজনীতির মধ্যে ইসলাম আছে, এই কথাটা বলতে গেলেই তখন গাত্রদাহ হয়। ও দোস্ত, সব জায়গায় ইসলাম আছে, আন্তর্জাতিক ফিল্ডে ইসলাম আছে, আছে না নাই? যদি তুমি ব্যক্তি জীবনের ইসলাম মানো, সামাজিক জীবনে ইসলাম মানো না, ব্যক্তি জীবনে ইসলাম মানো, পারিবারিক জীবনে ইসলাম মানো না, ব্যক্তি জীবনে মানো, পারিবারিক জীবনে মানো, সামাজিক জীবনে মানো, রাজনৈতিক ফিল্ডে ইসলাম মানো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য আফাতুমিনুনা বিবাজিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাজ।
হে দুনিয়ার মুসলমান, আফাতুমিনুনা বিবাজিল কিতাব, কোরআনের কিছু মানো, ওয়া তাকফুরুনা বিবাজ, আর কিছুকে তুমি মানো না, কিছু মানো কিছু মানো না, যেটা তোমার ভালো লাগে ওইটা মানো, আর যেটা তোমার ভালো লাগে না ওইটারে তুমি ছাইড়া দাও। তুমি ভালো করে জেনে নাও, ফামা জাযাউ মাইয়া ফালু মিনকুম যালিকা ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। তাহলে তুমি জেনে নাও, দুনিয়ার জিন্দেগিতে অপমানের শেষ নাই, দুনিয়ার জিন্দেগিতে বেইজ্জত হবা, কোনোভাবে শান্তি আর ইজ্জত পাবা না। যত তুমি শান্তির পথ খোঁজো কোনোটার মধ্যে শান্তি নাই, বেইজ্জতি তোমাকে ধরেই বসবে। আর ইয়াউমাল কিয়ামাল কিয়ামাতে ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের ময়দানে এই আদা বিদে মুসলমান, ফিফটি মুসলমান ফিফটি অমুসলমান, তোমার মতো মুসলমানকে দিয়ে আমার জান্নাতের মধ্যে স্থান নাই, তোমার স্থান হবে জাহান্নাম। চলে আসি দোস্ত, দুই হাজার লোক আছেন, পাঁচটা লোকও যদি আজকে আপনি পাকা সিদ্ধান্ত নিতে পারেন, এখন থেকে ইনশাআল্লাহ আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করব ইসলামের পর চলতে। পাঁচটা লোক যদি আজকে এই পরিকল্পনা নিয়ে ঈমান আর ইসলামের সিদ্ধান্ত নিয়ে যাইতে পারেন, মাহফিল কবুল। আর আশা করি ওই পাঁচজনের ওসিলায় আমি বেআমল মৌলবী, আমি মৌলবী নাসির, কিয়ামতে আপনার ওসিলায় আমি জান্নাতি হতে পারবো। আর এলাকার পাঁচজন যদি পাক্কা মুসলমান হয়ে জান্নাতি হতে পারেন, প্রথম কাতারে যদি ডান হাতে আমল নামা আপনারা পাঁচজন পেয়ে যান, ইনশাআল্লাহ আপনার এই মাঠে যত মানুষ আছে এই মানুষগুলোর জন্য আপনি সুপারিশ করার সুযোগ পেয়ে যেতে পারে। তাহলে আমাকে মুসলমান হইতে হবে, পাক্কা মুসলমান। কথা কন। এমন একটা আয়াত যে আয়াতের মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ লুকানো, এমন একটা আয়াত যেই আয়াতের ভিতরে নবী পাকের হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস লুকানো আছে। বর্ণনা দিতে গেলে অনেক সময় লাগবে। ও দোস্ত রে, আপনি যদি ইসলামের খেলাফ, ইসলামের কাজও যদি আপনি আল্লাহর হুকুম আর রসুলের তরিকায়, এদিক বুঝে নেন, আমার দিক তাকান, আল্লাহর হুকুম তো কথা বোঝা গেল, আল্লাহর হুকুম আর রসুলের তরিকার নাম হলো ইসলাম। কথা কন, একটু কন, আল্লাহর হুকুম আর রসুলের তরিকার নাম, আল্লাহর হুকুম আর রসুলের তরিকার নাম, আল্লাহর হুকুম আছে রসুলের তরিকায় মেশে না, এটার নাম ইসলাম। কথা বলেন, আল্লাহর হুকুম নামাজ পড়া, আল্লাহর হুকুম নামাজ পড়া, পড়বো কার তরিকায়? এ ভাই একটু সাক্ষী দেন, পড়বো কার তরিকায়? না ইমাম আবু হানিফার তরিকায়, ইমাম শাফির তরিকায়, ইমাম মালিকের তরিকায়, ইমাম আহমদের তরিকায়, nasiruddin আলবানির তরিকায়, ইবনে তাইমিয়ার তরিকায়, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের তরিকায়, মুজাফফির বিন মোহসেনের তরিকায়, মাওলানা নাসিরের তরিকায়? আল্লাহ তাআলা তরিকাওয়ালা একজন শিখে দিয়েছেন, তিনি হলেন মুহাম্মাদুর।
এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা যদি সুন্দর করে ইমাম আবু হানিফা বুঝাই দিতে সক্ষম হয়, তাহলে আবু হানিফার তরিকাই রসুলের তরিকা। কথা বলুন ঠিক কি ঠিক না? রসুলের তরিকা আমরা রসুলকে পাই নাই, যাদেরকে পেয়েছি, যাদের মাধ্যমে তরিকা শিখেছি, এই তরিকাওয়ালারা যদি কেমন হয়, তরিকাওয়ালার তরিকা যদি রসুলের সাথে মেলে তাহলে আমি তারে মানব, যদি রসুলের সাথে না মেলে তাহলে তাকে আমি মানতে রাজি না। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহর হুকুম মাগরিবের নামাজ কয় রাকাত? একটু জোরে কন্যা, ফরজ কয় রাকাত? তিন রেখাত, চার রেখাত। মাগরিব ফরজ কয় রেখাত? তিন রেখাত। কার হুকুম? মাগরিবের নামাজ হুকুম হলো আল্লাহর, সিস্টেম শিখিয়ে দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তরিকা মুহাম্মাদের। কথা কন। এখন যদি আপনি মনে করেন নামাজ তো নামাজ, রুকু সিজদা কিরাতের নাম নামাজ, আসরে চার রেখাত পড়লাম, মাগরিবের সময় মন মানসিকতা ভালো, এক রেখাত বাংটা কম পড়বো কে, আমি মাগরিবও চার রেখাত পড়বো, হবে? মাগরিবের নামাজ আল্লাহর হুকুম আপনি আদায় করেছেন, কিন্তু রসুলের তরিকের খিলাফ হওয়ার কারণে মাগরিবের নামাজ নামাজ হবে? ফজরের নামাজ বেলা উঠার আগে শেষ করে দিতে হবে। হাদিসে আসছে কাসরাতে সুজুদের চাইতে তুলুল কুনুতের দাম বেশি, বেশি বেশি ঘন সিজদার চাইতে লম্বা কিরাত দিয়ে লম্বা কুনুত দিয়ে নামাজ পড়া, এর গুরুত্ব আল্লাহর কাছে বেশি। কারণ কোরআনে কারিমের তেলাওয়াত মানে আল্লাহর সাথে গল্প করা। কথা কন, কোরআনে কারিমের তেলাওয়াত মানে আল্লাহর সাথে গল্প করা। এসে গেলে একটু না বললে ভালো লাগে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজের মধ্যে আমার আল্লাহর সাথে গল্প হয়, নামাজের মধ্যে গল্প হয়। এবার আমার যদি আল্লাহর সাথে গল্প করতে মনে চায়, আমার যদি আল্লাহর সাথে গল্প করতে মনে চায়, তখন আমি টের পাই যে আমার এখন আল্লাহর সাথে গল্প করতে মনে চায়, তখন আমি কোরআনে কারিম তিলাওয়াত শুরু করে দেই। ভুল বলেছি, তখন আমি নামাজ শুরু করে দেই। কারণ আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। আমি যখন নামাজে দাঁড়াই, আমার নবী যেমন মেরাজে যে আল্লাহর সাথে গল্প করেছে, আর নবী বলেন নামাজ হলো মুমিনের মেরাজ। আমি যখন আল্লাহর সাথে গল্প করতে ইচ্ছা করি, তখন আমার মনের ভিতরে স্বাদ আসে আমি নামাজ পড়ব, সঙ্গে সঙ্গে অজু বানাই আমি নামাজে দাঁড়িয়ে যাই। কন্যা সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ পাক আমার সাথে গল্প করতে ইচ্ছা করে, তাও আমি টের পাই। এদিক আমার আল্লাহর সাথে গল্প করতে মনে চাচ্ছে, তখন আমার ভিতরে নামাজের স্বাদ আসে, আমি নামাজে দাঁড়িয়ে যাই, আমি নামাজ পড়ে আল্লাহর সাথে গল্প করি। আর যদি বুঝি যে আল্লাহ পাক আমার সাথে গল্প করতে চাচ্ছে, এটাও আমি টের পাই। বা এটা টের পাই কিভাবে?
কয় যখন আল্লাহ আমার সাথে গল্প করতে চাইতেছে বুঝি, তখন আমি টের পাই, আমার তখন কোরআন শরীফ পড়া তেলাওয়াত করার শখ হয়, কোরআন শরীফ তেলাওয়াত করার শখ হয়। কোরআন কার কালাম? জোর হলো না? আল্লাহর কালাম। আমার কোরআন, আল্লাহ আমার সাথে গল্প করতে চাইতেছে, তাই আমার কোরআন পড়ার নেশা হয়, আমি কোরআনে কারিম তেলাওয়াত শুরু করে দেই। এভাবে আল্লাহর সাথে আমার গল্প হয়। ও দোস্ত, আমি আপনি যখন নামাজ পড়ি তখন কার সাথে গল্প হয়? আল্লাহর সাথে গল্প হয়। নামাজটা সুন্দর করে পড়বেন। এই নামাজ আমার আপনার প্রত্যেকের জন্য ফরজ। খমসু সালাওয়াতিন ইফতারাযাকুন্নাল্লাহ। ইসলামের এক নাম্বার, নাম্বার ওয়ান, এক নাম্বার সিদ্ধান্ত হলো নামাজ ছাড়া, নামাজ ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। এই নামাজ আল্লাহর হুকুম। জোরে বলেন কার হুকুম? তরিকা কার? রসুলের। ঠিক কি ঠিক না? রসুলের তরিকা হলো বেলা উঠার আগে নামাজ শেষ করো। তবে ফজরের নামাজে কিরাত লম্বা পড়ে সারা দুনিয়ার সব মসজিদে। বুখারী শরীফে দুই দিন, মিশকাত শরীফে দুই দিন আগে, তিন চার দিন আগে পড়াইছি। নবী পাক ফজরের নামাজের প্রথম রেখাতে প্রায় তিরিশ আয়াত, কোন রায়াত এলাকায় ষাট আয়াত, কোন রায়াত এলাকে এমন একটা সূরা পরিমাণ তেলাওয়াত করেছেন, লম্বা লম্বা করে তেলাওয়াত করতেন। এখন ফজরের নামাজে লম্বা কেরাত পড়লে নেকি বেশি হয়, কিন্তু আপনি এই লম্বা কেরাতের নেকি কামাই করতে যেয়ে যদি প্রথম রেখাতে সূরা বাকারা শুরু করে দিয়েছেন, এক রেখাত পড়তে পড়তে বেলা উঠে চলে গেছে তিন চার রাত, পরের রেখাত পড়তে পড়তে ইশরাকের টাইম পার, নামাজ হবে? জোর হলো না? হুকুম কার? তরিকা হবে কার? রসুলের তরিকে কোনোদিনও রসুল এইভাবে বেলা উঠায় ওভারটেক করেন নাই, এমন করে অতিরঞ্জিত করেন নাই। আমি যদি করি নামাজ হবে না। কথা বলুন ঠিক কি ঠিক না? যে কাজে হাত দেবেন বলতে মনে চাচ্ছে রাত বরদস্ত, এমন হাজার হাজার মিসাল আছে। এমন করে যেদিকে তাকাবেন সেই দিকে। আল্লাহ নবী বলেছেন একটু চলে যাই এলোমেলো ভাবে হলেও শুনে নেন, অজু বানাইতে গেলে কেন পর্যন্ত ধুইতে হয় কয়বার? জোর হলো না? যদি চারবার দৌত করেন, তিনবার বুঝ হয়ে গেছে, তিনবারে সুন্দর করে দোয়া হয়ে গেছে। চতুর্থবার যদি আপনা আপনি আবার অজুর অঙ্গে পানি লাগান, তাহলে এই পানিটা অপচয় করলেন, এর কারণে আপনার আমল নামায় একটা সগীরা গুনাহ লেখা হবে। বানাইছেন অজু, হুকুম কার? অজু কার হুকুম? বুঝে নাই? ইজা কুমতুম ইলা সালাতে ফাগসিলু উজুহাকুম, যখন নামাজ পড়তে যাবা অবশ্যই মুখ দাও। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই আয়াতের দ্বারা ওযু ফরজ, আল্লাহর হুকুম ওযু করা। তরিকা শিখাইছে কে?
নবু বলেন তিনবার করে দৌত করবা, মুখরে যদি চারবার দৌত করো তাহলে সুন্নতের খেলাফ হবে, হাতরে যদি তিনের জায়গা চারবার দাও সুন্নতের খেলাফ হবে। ও দোস্ত, হুকুম হয়েছে আল্লাহর নবীর তরিকায় মেলে নাই, এইটা ইবাদত হবে না। পাউরে তিনের জায়গা চারবার দোয়া যাবে না। গোসল করছেন সুন্দর কইরা, গোসলের পরে আপনি কোনো ইবাদত না করি, গোসলের পরে কোনো ইবাদত না করে যে ইবাদত করতে ওযু লাগে, বোঝা যাচ্ছে কথা? আমার স্বভাব একটু ঘন ঘন হয়ে যায়, একটু কান খাড়া রাখবেন। গোসল করি না আমরা, গোসলের সময় আমরা একশো পার্সেন্ট আমি ধরে নেই যে আমরা পবিত্র হান নিয়েতে গোসল করি, নাকি বলেন? স্বাভাবিক দৈনন্দিন গোসল করলেও নিয়ত থাকে যে আমি সারাটা শরীর পাক করে ফেলবো গোসল করে। এই তো এই গোসলের পরে আপনি এমন কোনো ইবাদত করেন নাই যে ইবাদত করতে ওযু লাগে, যে ইবাদত করতে যেমন নামাজ পড়তে ওযু লাগে, সিজদা দিতে ওযু লাগে, জানাজার নামাজে ওযু লাগে, কোরআন তেলাওয়াত করতে ধরিয়ে কোরআন তেলাওয়াত ধরিয়ে তেলাওয়াত তেলাওয়াত করতে ওযু লাগে, এমন কোন ইবাদত আপনি গোসলের পরে করেন নাই, এরপরে যাইয়া গোসলের পরে আবার ওযু বানাইছেন, আপনার আমলনামায় সগীরা গুনাহ লেখা হবে। কারণ গোসল বড় পবিত্রতা আপনার হয়ে গেছে, এইটাকে আপনি অবমূল্যায়ন কইরা আবার পানি অপচয় করেছেন, আবার অজু কইরা, এই অপচয়ের কারণে কোন ইমাম বলে সগীরা গুনাহ, কোন ইমাম বলে কবিরা গুনাহ। আমি বুঝাইতে চাইছি হুকুম আল্লাহর যদি রসুলের তরিকায় না মেলে সেইটা ইবাদত হবে, ঠিক কি ঠিক না? ইসলাম হলো আল্লাহর হুকুম আর রসুলের তরিকাকে হুবহু ধরা। আমাদের দেশে আপনাদের দোষ দেব না, দোষ আপনাদের না তা না, একটু ভালো করে বোঝেন। ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা আপনাকে কান দেশে শুনবেন আপনি, চোখ দেশে দেখবেন আপনি, বেরেন দেশে বসবেন আপনি, এই তিন ডেরে ব্যবহার কইরা দুনিয়ার কোনো জায়গা আপনি ঠগেন না। কথা কন না কে? দুনিয়ার কোনো জায়গায় আপনি ঠগেন নাই, তিনটেরে ব্যবহার করেন, কান ব্যবহার করেন, চোখ দিয়ে দেখেন, মাথা দিয়ে বোঝেন। যার কারণে আপনি বাজারে যাইয়া বেগুন কিনতে গেছেন, বেগুন পাঁচ মণ বেগুন স্তূপ করা আছে, বেগুন কিনবেন এক কেজি, যাইয়ে ফার্স্ট নজরে কানে প্রথম ধাক্কায় কানে শুনছেন, এ বেগুন কত করে? কয় বিশ টাকা কেজি। কানের দায়িত্ব শেষ, চোখের দায়িত্ব শুরু হলো। তুমি বেগুন দেখো, এক নজর পুরো স্তূপের উপর নজর ঘুরাইলেন, দেখলেন যে বেগুনের পিরাইটা ফুটুও, লিক লিক, আমাকে ওইদিকে পোড়া বেগুন, ঠিক আছে নাকি? পোড়া, প্রথম নজরে পোড়া, পাঁচ মণ বেগুনের উপরে বাগে যা আছে পোড়া পোড়া এইসব। এবার বেরেন্ডে কাজে লাগাচ্ছেন, তাহলে আমি ভালো বেগুন কিভাবে নেব? ওই স্তূপের মধ্যে হাত ঢুকোই দিয়ে দিয়া এক একটা করে ইঁদুরির মতো ল্যাজ ধরে টেনে টেনে উঠায়, ঘুরোই ঘুরোই দেখে কোনো জায়গা ফুটো আছে নাকি, কোনো জায়গা।
তোমার কাণ্ডে কাজে লাগাইছো, চোখরে কাজে লাগাইছো, বেরেন্ডে কাজে লাগাইয়া পাঁচ মণ বেগুনির মধ্যে থেকে এক কেজি ভালো বেগুন তুমি বেছে বের করতে পারো, তাহলে সেই কান তোমার আছে, সেই চোখও তোমার আছে, সেই ব্রেনও তোমার আছে। এই চোখ কান আর ব্রেনডে ব্যবহার কইরা হাজার হাজার মানুষের মধ্যে ফুটো মানুষটার থেকে ভালো মানুষটাও তুমি বের করতে পারো। ও দোস্ত, আমার এই ভালোবাসা নিয়ে আমার বাড়ি ওয়াজের দাওয়াত দিতে গেছে, বাইরের বাইরে তাইয়া গেটের বাইরে থেকে কলিং চাপছে, আমি বাড়ি নাই। আমার বাড়ির ভিতরে থেকে যদি মহিলারা আইসা সালাম কালাম দিয়া, আসসালামু আলাইকুম ভাইজান, কোন জায়গার থেকে আসছেন? মাগুরার থেকে আসছে। হ্যাঁ, আমাদের হুজুরের মাগুরার সাথে খুব গুড ওয়েল, খুব সম্পর্ক, আমি জানি, আসেন, আপনার বাইরে থাকবেন। হুজুর নাই, দুদিন পরে আসবো, আপনারা ভিতরে বসেন। বাড়ির ভিতরে থেকে যদি মহিলারা মুসাফা করে আপনারা বাড়ির মধ্যে নেয়, তাহলে আপনি ওই জায়গায় দাঁড়াই মাইপে ফেলবেন যে হুটু হুজুরটা ফুটো না ভালো হুজুর। কথা কন না কে? যেই হুজুরটা চোখের সামনে যুবতী মাইয়াদেরকে সামনে করে নিয়ে ফেস টু ফেস পড়ায়, যেই মেয়ের সাথে বিয়ে হালাল, যার সাথে দেখা দিয়ে হারাম, এই হুজুরটা যুবতী মেয়েদেরকে পড়ায়, ওই হুজুরটা ফুটো না ফুটো, লিক না আনলিক, এটা আপনাকে ভালো করে বোঝা উচিত। যেই পীরটার দরবারে যাইয়া কপালে কপাল পায়ে রেখে সিজদা দেয়, সেই পীরটা ফুটো না লিক না ভালো, এটা আপনাকে বোঝার জন্য আল্লাহ বেরেনার চোখ আর কান দিছে। আপনি সেই যেমন নেকা শাস্তি পারবেন, আল্লাহ নাই যে কারে ভিড়, এই গোষ্ঠীর বড় চাষি যাই ফাটি বগলের ঘুরি। এই ন্যাকামি করে উপায় হবে না। কথা বলেন ঠিক ঠিক না? কেন আপনি সিজদা দেন? সিজদা কার জন্য? মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহা ওয়া মা বাইনা রিজলাইহা আজমাল্লাহুল জান্নাহ। এই হাদিসের মধ্যে দুইটা, আর শত শত হাদিস হাদিসের মধ্যে আর কোরআনের ভিতরে অ্যাভেলেবেল আয়াত। তিনটে অঙ্গর পাহারাদারি করো। এক নম্বরে কপাল, জোরে বলেন এক নম্বরে, জোর হলো না? কার জন্য কপাল? সেজদা হবে কোথায়? আল্লাহর কদমে। কথা বলেন কোথায়? আল্লাহর কুদরতি কদমে সিজদা হবে। যেই কদমটা কোনোদিন দেখি নাই, তবে আল্লাহকে আমি কদম তোমারে দেখাই দিতে পারি। ওবুদুল্লাহ কাআন্নাকা তারাহু। নামাজ পড়তে পড়তে তোমার ভিতরে এমন একটা অবস্থার সৃষ্টি করবা, নামাজে দাঁড়াইলে তোমার মধ্যে সংকল্প আসবে কাআন্নাকা তারাহু, কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো। রব্বুল আলামিনের নুরানি দুইটা কদম তোমার সামনে আইসা গেছে। হাদিসে জিব্রাইল, আমার বানানো কথা না, এটা অন্য কিছু না। ও দোস্ত, কল্পনা করলে কিন্তু দুনিয়ার কিছু নিয়ে কল্পনা করলে সেটা বাস্তবের দিক চলিয়ে আসে।
এক বুজুর্গ এই হাদিসের পর অভিজ্ঞতা তৈরি করার জন্য, এই হাদিসকে বোঝানোর জন্য এক মুরিদরে কইছে যে হুজুর, মুরিদ কইতে হুজুর আল্লাহর কদমের হিসাব মানে কল্পনা কিভাবে করব, এতে কবে আল্লাহর কদম দেখতে পারবো, বুঝ কবে আসবে? তো হুজুর কয় মিয়া রাখো, তোমার আগে প্রাথমিক সবক দিচ্ছি। হুজুর কয় তুমি এই রুমে থাকবা, এদিক বোঝেন, তুমি এই রুমে থাকবা, এই রুমে থাকবা আর চক্ষু বন্ধ করে তুমি কল্পনা করবা যে আমার দরজার সামনে বিশাল একটা মোষ, এত বড় শিংওয়ালা, দরজা জুড়ে শিং টান টান করে দাঁড়িয়ে আছে। চোখ বন্ধ করে অবিরাম তুমি এই মসির শিং কল্পনা করবা। জি হুজুর, ওজিফা দিয়ে দিছে। এক বছর ওই কল্পনার মধ্যে রাখছে, রেখা মুরাকাবা। এক বছর মুরাকাবার পরে হুজুর ডাক দিয়েছে, এই মৌলবী জামালউদ্দিন এদিকে আসো, বললেই দরজা দিয়ে বেরোয় চলে আসছে। কয় যে আবার যাও, আবার যে মুরাকাবা করো। কয় কেন হুজুর আবার যাবে, এক বছর হয়ে গেছে। কয় যে না, এখনো তোমার মুরাকাবা পরিপূর্ণ হয় নাই, যাও আর এক বছর যাও। এরপরে কিছু আর এক বছর মুরাকাবা করার পরে ডাক দিছে, এবার একটু দেরি হইছে, এবার একটু দেরি হইছে। কয় দেরি করলে কেমিয়া? কয় যে হুজুর দরজার সামনে একটা মোষ, সে প্রায় আমারে আটকাই ফেলছিল, পরে তারে ঠেলা দিয়ে ধাক্কা দিয়ে বের হয়ে আইছি, এই ঠেলা ঠেলি হতে দেরি হয়ে গেছে। আবার যাও, আবার যে মুরাকাবা করো। আর এক বছর চোখ বন্ধ করে মহিষের সিংহের মুরাকাবা করতে করতে এমন হালাত হইছে, এবার হুজুর ডাকেও আসেই না, ডাকে আসেই না। দরজা যে আমি আবারও নাকা, কয় হুজুর মহিষের সিংহে আমার ঠেকায় ফেলেছে, আমি আসতে পারতেছি। মহিষের শিং যদি তিন বছর মুরাকাবা করলে তাতে যদি তোমারে মহিষের শিংয়ে ঠেকায় ফেলতে পারে, তুমি চল্লিশটি বছর নামাজের মধ্যে আল্লাহর কুদরতি কদমের মুরাকাবা করলে আল্লাহ পাকের কুদরতি কদম তোমার সামনে আসতে পারে কি পারে না? ও বন্ধু, উবুদুল্লাহ কান্নাকা তারাহু, ইবাদত করে এমন ভাবে যেন আল্লাহকে দেখতেছো, এর নাম মুরাকাবা। পীরের সামনে পায়ে সিজদা দেওয়া জায়েজ আছে নাকি? মাজারে সিজদা দেওয়া হারাম, এক নম্বরে শিরিক। পীরের কদমে সিজদা ইউটিউব খুললে দেখা যায় ভালো ভালো মানুষ, শিক্ষিত মানুষগুলো যে সেখানে কদমে সিজদা দিচ্ছে, এর নাম এক নম্বর শিরিক। আল্লাহ কালা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক করিস না, আর যা করিস আর না করিস শিরক করিস না, শিরকি গুনাহ সব চাইতে বড় জুলুম। কথা বলেন? একটা ছোট্ট শিরিক, দুই একটা শিরিক আমি শিখাই দিয়ে যাই, শিরিকের আলোচনা করে দিয়ে যাই, যেই শিরিক থেকে আপনাকে বাঁচা একান্ত জরুরি, একান্ত জরুরি। বর্তমান প্রেক্ষাপটে সারা দুনিয়া এদিক এদিক সারা দুনিয়া ব্যাপী চলতেছে। এই শিরিকের ভিতরে আমরা অনেকেই এই শিরিকের মধ্যে ঢুকে গিয়েছিলাম। আমার নবী দেড় হাজার বছর আগে মাস্কের পরামর্শ দিয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না?
নবীকে হাসি দেওয়ার সময় মুখে হাত দাও, কাশি দেওয়ার সময় মুখে হাত দাও, হাই তোলার সময় মুখে হাত দাও, মানুষের সামনে কথা বলার সময় মুখে হাত দিয়ে কথা বলো, কারণ তোমার মুখের থেকে দুর্গন্ধ। কথা বলার সময় অনেকে থুক সেটে, এইটা আর একজনের মুখে না যায়। হাসি দেওয়ার সময় ভিতরের থেকে জার্ম বের হয়ে যায়, জীবাণু বের হয়ে যায়, এইটা তুমি হাত দিয়ে টাকা যাতে অন্য দুনিয়ায় অন্য কাহারও কোনো ক্ষতি না করে। আমার নবী মাস্ক ব্যবহার করার কথা দেড় হাজার বছর আগে বলে গেছে, এতদিন পর্যন্ত কেউ মাস্ক ব্যবহার করো নাই। সবচাইতে বেশি অর্ডার দিয়েছে নারীদের উপরে, নারী তুমি মাস্ক ব্যবহার করো, তোমার মুখখানকে ঢাইকা রাখো। এতদিন পর্যন্ত কোনোভাবে মাস্ক ব্যবহার করানো যায় নাই। আল্লাহ কয় আর ওয়াজ লাগবে না, এবার মাস্ক পরাবো ধুলাই দিয়া। কথা কন ঠিক কি ঠিক না? মাস্ক পরাইয়া ছাড়বো, ওয়াজ লাগবে না, কোরআন লাগবে না। ওরে মাস্ক পরবি পরবি, একতলা দোতলা তিনতলা পর্যন্ত মাস্ক পরবি।